অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং সুধীবৃন্দ, ছাত্রছাত্রী যারা আছো শিশু, তাদের সবার প্রতি আমার শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা রইল। বিশেষত একটি কথা আমি সবসময় বলি যে আমি বক্তা হিসেবে কতটুকু ভালো তা আমি জানি না, কিন্তু আমি একজন নিবিষ্ট শ্রোতা, অত্যন্ত মনোযোগ সহকারে সবার বক্তব্য আমি শুনি এবং সমস্ত বক্তব্য থেকেই আমি কিছু গ্রহণ করি এবং কিছুটা ঋদ্ধিশালী হয়ে উঠি। যারা যারা এখানে বক্তব্য দিয়েছেন খুবই ভালো, চমৎকার বক্তব্য দিয়েছেন। বক্তব্য দেওয়া একটি কঠিন কাজ, এটাকে যারা খুব সহজ মনে করে তার সহজ কাজ। আর্ট অফ স্পিকিং খুব ডিফিকাল্ট থিং এখন। যাই হোক, বক্তব্য দেওয়া তো বড় কথা না, একটি কথাও একটি মানুষের জীবনের অনেক পরিবর্তন আনতে পারে। যেমন 1964 সনে আমাদের ভুয়াপুরের যিনি স্বাপ্নিক এবং রূপকার প্রিন্সিপাল ইব্রাহিম খান, পরম শ্রদ্ধাস্পদ ব্যক্তি, বিশেষত আমি মনে করি আমি তার একজন নগণ্য শিষ্য। তিনি 1964 সনে আমাদের ইংরেজি ক্লাস নিয়েছিলেন। সেখানে একটি ইংরেজি বলেছিল একটা sentence, if you be absent from the class, how will you pick up the thread of the discussion. আপনারা হয়তো অনেকেই জানেন না, হয়তো জানেন যে তিনি ক্যালকাটা ইউনিভার্সিটির ইংরেজি ভাষা ও সাহিত্যের এনেছিলেন, কিন্তু উনি কোনো বক্তব্যে কখনোই বাহুল্য ইংরেজি শব্দ প্রয়োগ করা তিনি তা কখনোই করতেন না। আমরা তো জানতামই না তিনি ইংরেজি লেখক। অসাধারণ ইংরেজিতে প্রজ্ঞা ছিল তার। তার যে বইটি আমি পড়ে অনেক জ্ঞান লাভ করেছি, অ্যানেকডোটস ফ্রম ইসলাম, অসাধারণ ইংরেজিতে লেখা। ওই বইয়ের যার প্রেফিসটা যারা পড়বে তারা অনেক জ্ঞান লাভ করতে পারে। জ্ঞান লাভ করার জন্য হাজার হাজার বইয়ের প্রয়োজন পড়ে।
স্যারের ওইটা ভালো করে করতে হবে।
ইব্রাহিম খান সাহেবের সেই তার পুণ্যভূমি, তার পদচারণায় এই জনপদ মুখর হয়েছিল।
এটা মধ্যে চার্জ শেষ। কি আঙ্কেল, এটা চার্জ শেষ।
ভুয়াপুর তো একটি থান ছিল না, একটা ইউনিয়নও ছিল না।
এই জন্য ওইটা আগে
একটা বলা হয় অজ পাড়াগা। আপনারা জানেন যে অজ পাড়াগা বলা হয় কেন?
তাহলে একটু ভালো দরকার ছিল।
অজ শব্দটি একটা সংস্কৃত শব্দ, যেটা অর্থ হলো ছাগল। অজ পাড়াগা মানে যে পাড়াগায় শুধু ছাগল চলে, আর যে সাপে ছাগল ধরে খায় তাকে অজগর বলা হয়। সেই অজ পাড়াগায়ে তিনি স্কুল কলেজ করলেন। 1948 সনে ইব্রাহিম খান কলেজ, যেটা আমরা বলি এখন ভুয়াপুর কলেজ, তিনি করলেন এবং এটাকে একটি অসাধারণ জনপদে পরিণত করলেন। যদি ইব্রাহিম খানের জন্ম না হতো তাহলে অন্তত ভুয়াপুরের যে জন্ম আমরা দেখি, যে বিকাশ আমরা দেখি, যে সমৃদ্ধি আমরা দেখি, সেটা কখনোই হতো না।
এইরকম জনগণের প্রতি বিশ্বস্ত। ওনার জীবনে যত সময় উনি দেখেছেন, 6 মাস তিনি গ্রামেই কাটাতেন।
আগের ভিডিওগুলো বেশি হয়ে গেছে তো ওটা চার্জ।
উনি তার পুকুরের পাড়ে বসে থাকতেন, আমরা ওখানে যাওয়ার সাহস পেতাম না, ঘুরে যেতাম না, ডাক দিতেন উনি, বলে তোমার এই লুঙ্গি পরাটা ঠিক হয়নি, তোমার এই পাটা যেভাবে ফেললে এভাবে ফেলাটা ঠিক হয়। উনি একবার আমাদের কলেজের আমার এক সহকর্মীকে বললেন যে ডিসি সাহেব আসছে, তুমি যে চেয়ারটা টান দিলে, পরে বললেন উনি, শব্দ হলো কেন? তুমি তো এটা শব্দ করে চেয়ার টান দেওয়ার কথা না, শব্দ করলে কেন? এক ছাত্রী ইব্রাহিম খাঁকে বলেছিলেন যে স্যার আপনি এত কিছু করলেন, তবু তো আপনার অনেক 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 দুর্নাম হয়, অনেক কিছু করে। উনি তখন বললেন যে এই যে গাছটা, এটা কি গাছ? ওই যে কাঁচা মিঠা গাছ, এটা কোনো পাতা আছে? এটা কিছু আছে? কিছুই না। ওর দোষ কি? ওর আমটা ছোট কাল থেকেই মিঠা, ওর নাম হলো কাঁচা মিঠা। মানুষের ভিতর যারা কাঁচা মিঠা তাদের অবস্থা এরকমই হবে। সুতরাং আমরা মনে করি যে যে কথা আজকে বারবার বলা হলো যে ফ্যামিলি is the first অথবা প্রাইমারি ইউনিট অফ এডুকেশন, এই কথাটা আমাদের মনে রাখতে হবে। যেমন আমার বাবা আমাকে একবার বলেছিলেন, আমাদের বাড়িতে একজন উঁচু পর্যায়ে মেহমান গেলে পরে আমি আমাদের বাড়ির যারা কাজ করতেন তাদের বললাম চেয়ারটা নিয়ে দাও তো একটু। এই মেহমান চলে যাওয়ার বাদে বাবা আমাকে বললেন যে তুমি কি কাজটা ঠিক করলা? হ্যাঁ, মেহমান হলো তোমার বাড়ি যারা কাজ করে তাদের না, মেহমান হলো তোমার, তাকে রিসিভ করা এবং চেয়ার নিয়ে দেওয়ার দায়িত্ব হলো তোমার। এই পারিবারিক শিক্ষা আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে গিয়েছিল। আমি এইটা বাবার এই কথাটি আমি সবসময় মনে রাখতাম যে মেহমান হলো আমার বাড়ি, যারা কাজ করে তাদেরকে দিয়ে আমি চেয়ারটা দিলাম, বাবা ঠিকই ধরছে। সে আমলে বাবার অনুপ্রেরণায় আমি ঢাকা ইউনিভার্সিটিতে 1970 সনে ইংরেজি ভাষা ও সাহিত্যে আমি এমএ পাশ করলাম। আমার ভাই স্বাধীনতা পুরস্কার প্রাপ্ত ডক্টর হরিশঙ্কর, I specialist, সেও বাবার অনুপ্রেরণার দ্বারা অনুপ্রাণিত। কিন্তু বাবা মার তো বায়োলজিক্যাল ফাদার মাদার তো একটা কথা, বাবা মা যে জননী হওয়া সহজ, কিন্তু মা হওয়া সহজ। জননী মানে যিনি জন্মদান করেন, জনন শব্দ যুক্ত, তিনি তো জননী হতে পারেন, কিন্তু মা হওয়া অনেক সাধনার বিষয়। তো সুতরাং আমাদের সমাজে যে পর্যন্ত বাবা মা সঠিক না হবে সে পর্যন্ত তো আমাদের এখানে সেই সমস্ত সন্তানের জন্ম হবে না। এখানে জন্ম হবে না কোনো সাহিত্যিকের, জন্ম হবে না কোনো এই রবীন্দ্রনাথের, জন্ম হবে না কোনো শেরে বাংলা ফজলুল হকের, জন্ম হবে না নজরুল ইসলামের, জন্ম হবে না এই জসীমউদ্দিনের, জন্ম হবে না আমাদের ইব্রাহিম খান। আমাদের এখানে অনেক প্রাচুর্য, ম্যাটেরিয়াল ডেভেলপমেন্ট বলে একটা কথা আছে, বস্তুগত উৎকর্ষ বলে।
সেদিন এক ছাত্র বলল, স্যার ব্যক্তিগত উৎকর্ষতা। আমি বললাম, তোমার এই শব্দটা ভুল হইল, উৎকর্ষ হচ্ছে নাউন, তার সাথে তা যোগ করার কোনো কারণ নেই, উৎকর্ষই তোমাকে বলতে হবে, কারণ তা যুক্ত হয় অ্যাডজেক্টিভের সাথে। এই জন্য আমাদের যে বলা হয় যে জানে না ব্যাকরণ তার জন্য অকারণ। এই যে দারিদ্রতা বলছো, যে দারিদ্রতা বলো কেন? দারিদ্রতা নাউন, তার আগে তা যোগ করার কোনো কারণ নেই, এটা দারিদ্র্যই বলতে হবে। তোমার যদি তা যোগ করার জন্য মনে এত উসখুস করে, তাহলে দরিদ্র বলো, অ্যাডজেক্টিভ বলো, মানে তার সাথে তা যোগ করো। আমার মনে পড়ে ভুয়াপুর হাই স্কুলের তিনজন প্রখ্যাত শিক্ষক, সেই প্রখ্যাত শিক্ষক একজন ছিলেন আমাদের সাত্তার ভূঁইয়া, লাকি ফাংশনে এসেছিলেন, আরেকজন মকবুল হোসেন স্যার, আরেকজন হল নলিন রঞ্জন সরকার। নলিন রঞ্জন সরকারকে আমার এক বন্ধু বলল, স্যার শীত নাই গ্রীষ্ম নাই, আপনি সবসময় হাত পা ধুয়ে অজুর মতো করে ক্লাসে যান। তিনি বললেন, অমুক, তার নাম আমি বলবো না, বললো, অমুক তুমি আগেও মূর্খ ছিলে, এখন মূর্খই আছো। যে কেন স্যার? যে আমি তো ক্লাসে যাই না, আমি যাই জ্ঞানের মন্দিরে, সেটা পবিত্র হয়েই যেতে হয়। আহা, তিনি যান জ্ঞানের মন্দিরে, তিনি তো ক্লাসে যান, জ্ঞানের মন্দিরে তাকে পবিত্র হয়ে যেতে হয়।